জিয়া মাইট দিলে কথা বলবে তা না, বাট কথা হচ্ছে এইটার অনেকগুলো সিস্টেম আছে। জিয়াকে একটা বডিতে একটা টাচ না করেও ও সমস্ত কিছু গড়গড় করে বলে দিবে। জাস্ট কতগুলো সিস্টেম আছে, স্লিপলেস, যখন জাস্ট ঘুমায় আছে তখন হঠাৎ করে ডাক দিয়ে তার লাইফ হিল করে দেওয়া যায়, তাকে তার গায়ে একটা টাচ করার দরকার পড়ে, সে সব কথা বলবে। কিন্তু কথা হচ্ছে একটা ডেডিকেটেড টিম থাকতে হবে। যা সে তাকে অ্যাকচুয়ালি এটার পিছনে গভর্নমেন্ট অর্গানাইজেশন গুলো ছিল, তাকে এয়ারপোর্টে যখন নিছে, আপনারা সবাই জানেন, তখন আমি একটা লাইভ যখনই হাফ এন আওয়ার আগে আমি খবর পেয়েছিলাম, আমি লাইভ করেছিলাম। ইভেন এয়ারপোর্টের কর্মীরাও তারা অংশ নিয়ে যখনই দেখেছে যে সবাই এই চোখটা এদিকে আসছে, সাথে সাথে তাকে আবার তাকে ক্যান্টনমেন্টের ভিতরে নিয়ে আসে। সম্ভবত উনিশ উনিশ সালের দিকে জিয়া যখন নিউ ইয়র্কে আসে, আমি তো ওকে রিসিভ করতে গেছিলাম। তখন ওকে হোমল্যান্ড সিকিউরিটি ওর সাথে কথা বলছে, কথা বলছে, ওর ফোনটা নিয়ে ফরেন্সিক করছে। ও আমাকে নিজে বলছে যে ওরা চাচ্ছে যে যদি তখন সামনে ছিল দুই হাজার আঠারোর ইলেকশন, দুই হাজার আঠারোর ইলেকশনে যদি তারা কোন যদি কোনো কিছু না করে, তাকে বলছে যে সেজন্য আমেরিকা থেকে চলে আসে। আমেরিকানরা অফার দিছে কি জন্য? Because he knows any everything about Seven Sister. এবং ওখানে আপনারা যদি মনে করে থাকেন, যখনই বাংলাদেশে বা ইন্ডিয়াতে কোনো একটা সমস্যা হয়েছে, দেখা গেছে আমাদের বর্ডার এলাকায় এতগুলা অস্ত্রের ডিপো পাওয়া গেছে, মাটির নিচেই পাওয়া গেছে, এভরিথিং হচ্ছে র র এর সেট আপ ওর সাথে। সো ও অনেক কিছু ওখানে জানে। সো আমি মনে করতেছি যে জিয়াউল হাসানের যে ইন্টারোগেশনটা, এটা একটা রেগুলার ক্রিমিনাল ইনভেস্টিগেশন যদি দেখেন হবে না, তার জন্য একটা সেল গঠন করতে হবে যে কন্টিনিউয়াস তাকে টোয়েন্টি ফোর আওয়ার্স এই আট দিন সময় যেটা আছে কন্টিনিউয়াস। অনেকেই বিশ্বাস করেন যে যখন ইন্টারোগেশন হয় মানে মাইট দেওয়া হচ্ছে, সব মাইট দিলে তাড়াতাড়ি কথা বলবে, জিয়া মাইট দিলে কথা বলবে তা না। বাট কথা হচ্ছে এইটার অনেকগুলো সিস্টেম আছে। জিয়াকে একটা বডিতে একটা টাচ না করেও ও সমস্ত কিছু গড়গড় করে বলে দিবে। জাস্ট কতগুলো সিস্টেম আছে, স্লিপলেস, যখন জাস্ট ঘুমায় আছে তখন হঠাৎ করে ডাক দিয়ে তার লাইফ হিল করে দেওয়া যায়, তাকে তার গায়ে একটা টাচ করার দরকার পড়ে, সে সব কথা বলবে। কিন্তু কথা হচ্ছে একটা ডেডিকেটেড টিম থাকতে হবে যারা এই জিনিসটা বুঝে, এবং apart from the criminal activity যে যেটাতে তাকে আইনের কাছে সোপর্দ করে, এর পাশাপাশি এসপিওনাজ রিলেটেড যত কিছু আছে, বাংলাদেশে যত ইন্ডিয়ান এজেন্ট এখানে আছে তাদের সবার সাথে ও কানেক্টেড। এই জিনিসগুলা যদি সরকার যদি বুঝে, আমি মনে করি যে একটা ডেডিকেটেড টিম তার এটা এগেনস্টে লাগাইতে হবে। আদারওয়াইজ এরকম একটা গোল্ড মাইন, আমি বলবো যে গোল্ড কি ডায়মন্ড মাইন, আমি বলবো যে ইন্ডিয়া আমাদেরকে যত কিছু করেছে সবকিছুর ইয়া হচ্ছে ওর কাছে, এবং ওই ইনফরমেশনটা করার জন্য আমি সরকারকে রিকোয়েস্ট করব যে একটা আলাদা ডেডিকেটেড টিম করতে এবং এই সমস্ত কিছু লগ ইন করতে, এবং প্রতিটা জিনিস এখন ইন্টারোগেশনের সিস্টেম ইয়া হয়ে গেছে, প্রতিটা জিনিস ভিডিও হয়। আমাদের সময় সবগুলো সবগুলো হাতে রেখে আমরা ইন্টারোগেশন রিপোর্ট ইয়া করতাম। সো আমি মনে করি যে এই সিচুয়েশনটা ইয়া করার জন্য এর মধ্যে আরো একটা ইয়া আছে, সেটা হচ্ছে আমরা প্রথমে ভেবেছিলাম যে হয়তোবা ও আওয়ামী লীগের হাতেই মারা যেতে পারে, কারণ ওরা জানে হচ্ছে সরকারের যত কিছু আছে, এই যে হক স্যার যেটা বললো যে সে সব সবার সবকিছু রেকর্ড রেখেছে। বাট একটা জিনিস, তাকে এই সরকার মারবে না। আমার এটার ডিরেকশনটা কেন আসছে, কারণ তখন সরকার চেয়েছে সে বিদেশ চলে যাক। সে তাকে অ্যাকচুয়ালি এটার পিছনে গভর্নমেন্ট অর্গানাইজেশন গুলো ছিল, তাকে এয়ারপোর্টে যখন নিছে, আপনারা সবাই জানেন, তখন আমি একটা লাইভ যখনই হাফ এন আওয়ার আগে আমি খবর পেয়েছিলাম, আমি লাইভ করেছিলাম। ইভেন এয়ারপোর্টের কর্মীরাও তারা অংশ নিয়ে যখনই দেখেছে যে সবাই এই চোখটা এদিকে আসছে, সাথে সাথে তাকে আবার তাকে ক্যান্টনমেন্টের ভিতরে নিয়ে আসছে। এবং নিয়ে আসার পরে যখন তাকে আবার ওই যে যে সে যেটা বললো তাকে আয়না ঘরে রাখছে, actually it is called J I C, joint interrogation cell. তখন সে প্রথমে যে কথাটা বলছে এটা হচ্ছে তার যে আসল ভয় যেটা তখন আসছে আর কি। তখন বলছে আহ মানে আমি যেটা শুনছি হামিদ স্যারকে সে বলছে, স্যার যত যাই করেন আমাকে পাবলিকের কাছে ছেড়ে দেন না, মানে মানে বলছে যে মব জাস্টিসের মধ্যে ছেড়ে দেন না। জিনিসটা হচ্ছে এইটা হইলে একটা মানে মব জাস্টিস হইলে তখন দেখা যাবে একটা মানে কারো কোনো রেসপন্সিবিলিটি থাকলো না। বাট সরকার যদি তাকে মানে আহ রাজসাক্ষী বানায় তাহলে সবচেয়ে বেশি লাভবান হয়। আদারওয়াইজ তাকে মারবে না, কিন্তু যদি মারে মানে মেরেও ফেলে তাহলে দেখা যাবে যে সে বিভিন্ন লোকজনের কাছে বা বিদেশে বিভিন্ন জনের কাছে সে টাকা পাঠাইছে, আহ এটারও একটা লিস্ট তার কাছে পাওয়া গেছে যে কার কাছে কত টাকা পাইছে, এবং যত ইনফরমেশন দুই তিনটা সোর্সে বিভিন্ন জায়গায় আসছে, এবং তাকে যদি মেরে ফেলা হয় তাহলে ওই ইনফরমেশন গুলা সারফেস করবে। এই জিনিসটাও সরকার মানে আওয়ামী লীগ রেসপন্সার যারা আছে তারা জানে। তো আমি মনে করি এখন যে যে সেলটা হচ্ছে, যারা ইন্ডিকেশন করতেছে, এই সমস্ত জিনিসগুলো বিবেচনায় নিয়ে একটা সিস্টেমেটিক ওয়েতে তাকে ইন্টারোগেশন করে সমস্ত ইনফরমেশন তার কাছে আউট করতে পারে। অ্যাকচুয়ালি ওনার যে মিলিটারি প্রোফাইল এটা ভালো মিলিটারি প্রোফাইল, বাট আমরা শুধু ওনার দিকে এই কারণেই একটু নাখোশ ছিলাম বা এখনো আছি, যেটা হচ্ছে উনি ইনভেস্টিগেশন রিপোর্টটা ঠিক মতোই করেছেন, লাস্টে ওই যে বলেছে যে একটা মিলিটারি অপারেশন হইলে আরো ক্ষয়ক্ষতি হইতো, এটা মানে এটাতে বোঝা যায় উনি ম্যানিপুলেটেড হয়েছেন। বাট আমি আশা করব যে উনি অ্যাকচুয়ালি এখন যে যে মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়া দিয়ে যে কত কিছু কিছু অসম্ভবকে সম্ভব করা যায় এটা আমরা দেখেছি। সো আমার মনে হয় যে উনি যেহেতু একজন সজ্জন ব্যক্তি, আহ এবং আমি যদ্দূর খবর পেয়েছি রিসেন্টলি উনি অ্যাকচুয়ালি খুব রিলিজিয়াস সাইডে খুব সিরিয়াসলি রিলিজিয়াস প্র্যাকটিস করেন। আহ এই যে সবগুলো মিলে আমি মনে করি হয়তো বা উনি ভালো করবেন, আমি আশা করি উনি ভালো করবেন। আহ এবং ওইটাও আশা করি। এবং উনি যদি কোনো কিছু এরকম ব্যক্ত করেন, যেটা আমরা ইয়ার সাখাওয়াত স্যারের ক্ষেত্রে দেখেছি, উনি যে সমস্ত কথা বলেছেন আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেট করার কথা, এই জিনিসটা একদম এই সিচুয়েশনে উনি হয়তো জনগণের পালসই বুঝতে পারেন নাই যে বল জনগণ এইমাত্র একটা বিজয়ের, আওয়ামী লীগের এগেইনস্টে একটা বিজয়, যেখানে মানে রক্ত দিয়ে বিজয় নিয়ে আসছে লোকজন, সেই সময় এরকম একটা কথাবার্তা স্বাভাবিক মানুষের মেন্টাল উপরে একটা প্রেশার ক্রিয়েট করবে। বাট আমি আশা করবো যে উনি এত বেশি মিডিয়ার সাথে কথা না বলে আমাদের কাজকর্মে উনি প্রমাণ করবেন যে উনি সঠিক পার্সন। বাট আমি উনার উপর আস্থা রাখতে চাই। হ্যাঁ, আমাকে অ্যাকচুয়ালি যখন এই আন্দোলনটা চলে তখন অনেকে ইয়া দিয়েছিল যে বাংলাদেশ ব্যাংক যেন না মানে খোলা না হয়, মানে অ্যাকচুয়ালি মানে ওয়ার্কিং ডেতে যেন খোলা না, কি জন্য? তাহলে এখন অ্যাট প্রেজেন্ট যারা যারা আছে তারা গিয়ে দেখা যায় সমস্ত ডকুমেন্ট মানে পুড়িয়ে ফেলবে বা নষ্ট করে ফেলবে। বাট আমার কাছে মনে হয় যে তারপরেও মানি যারা আমরা যেটা শুনেছি যে কত লক্ষ লক্ষ বা কোটি কোটি টাকা ছাপিয়ে তারপর তাদেরকে দেওয়া হয়েছে, এই জিনিসগুলোর একটা ব্যাক ট্রেল থাকবেই, যেই যত ডকুমেন্ট পুড়িয়ে ফেলুক।
কোটি, কোটি টাকা।
বাট আমার মনে হয় যে সরকার তো অবশ্যই একটা সুস্থ সঠিকভাবে যদি তদন্ত করে সবকিছুই বেরিয়ে আসবে। ফাইন্যান্স আমার সাবজেক্ট না, বাট তারপরেও আমরা যে লেভেলে যে শুধু ফাইন্যান্স ডিল করেছি তাতে ফাইন্যান্স মানে মানি ট্রেল থাকবেই। সো এইটা ইনভেস্টিগেট করা মানে সরকার শুধু সদিচ্ছার অভাব, মানে সদিচ্ছার অভাব হলেই শুধু পারবো না। এই যে আহ আমরা শেখ হাসিনা গভর্নমেন্টে দেখেছি এই যে সাগর রুনি থেকে শুরু করে যত ইনভেস্টিগেট ইয়াই হয়েছে সবকিছু আলোর মুখ দেখেনি। আমার কথা হচ্ছে যে আহ মানে অনেকেই আছেন যে আমি হক স্যারের কথা, যেমন হক স্যার সবকিছুতেই আর্মিকে উনি সাপোর্ট করেন, আর্মি মানে আর্মিকে ব্লাইন্ডলি করেন। আমি কিন্তু ব্লাইন্ডলি আর্মিকে সাপোর্ট করি না। আমার কথা হচ্ছে আমি কালোকে কালো সাদাকে সাদা বলতে পছন্দ করি এবং এটা আজীবন। আমার কথা হচ্ছে এর মাধ্যমে যদি আর্মির কোনো লুপ হোলসও থাকে, আহ এটা যদি ইয়া হয়, এটা আর্মিকে সুযোগ দেওয়া হবে যে আর্মি এটা নেক্সট টাইম এই জিনিসটা কারেকশন করবে। তারা জানবে যে পাবলিক পাবলিকের রিয়াকশনটা এরকম হচ্ছে। আমরা সবাই, আমি আমি নিজেও ইউএন হেডকোয়ার্টারে দাঁড়িয়েছিলাম, ওখানে আমাদের তরফ থেকে অনেক প্লে কার্ড ব্যানার নিয়ে যে আর্মিকে যেন ইউএন থেকে ইয়া করা হয়, but finally army came back good. সবচেয়ে জিনিস হচ্ছে ওই প্ল্যাকার্ড গুলো এখন আমার কাছে আছে। আমরা তো ভাবছিলাম মাসের পর মাস এগুলো নিয়ে যাইতে হবে, বাট এগুলা দেখা যাচ্ছে আমাদের ছাত্ররা পনেরো দিনের মধ্যেই দেশ স্বাধীন করে ফেলছে, আলহামদুলিল্লাহ।
জি।
বাট আমি যেটা মনে করি যে এই সরকারের উপরে সবকিছু মিলে আমি আস্থা রাখতে চাই, আস্থা রাখতে চাই এবং আমি মনে করি যে মানি ট্রেল জিনিসটা এটা সিনসিয়ারলি সিনসিয়ারলি এটা বের হয়ে আসবে এবং এই যে যেটা মানবতার বিরুদ্ধে যে যে জিনিসগুলো হয়েছে, হেলিকপ্টার থেকে ফায়ার করা সহ ইয়া করা, আপনারা সবাই এখন জানেন যে এই নেক্সট সোমবার দিন ইউএন এর অ্যাকচুয়ালি তিন দশ সদস্যের একটা টিম আসবে, পরবর্তী আট আট সদস্যের টিম গুলো বাংলাদেশে আসবে। এরা এসে যখন এটা ডিটেলস ইনভেস্টিগেশন করবে তাহলে একটা আন্তর্জাতিকভাবে এটা আহ সবার কাছে আস্থা পাবে। এবং আমি মনে করি যে সেম জিনিস এটার প্যারালালি এই যে যত অর্থের যত কেলেঙ্কারি হয়েছে এই সরকার এটা প্রমাণ করবে। এবং এটা না যে মানে এখন সবাই একটা মানে নিরপেক্ষ সাজার চেষ্টা করে যে হ্যাঁ আওয়ামী লীগেরও স্পেস দিতে হবে, অবশ্যই আওয়ামী লীগের স্পেস দিতে হবে, কিন্তু সেই স্পেসটা মানে তাদের কাজকর্মগুলোকে ছাপায় না। তারা অতীতে কি করছে ইতিহাস ওগুলা নিয়ে না, বাট বর্তমানে যেটা করছে যে রংগুলো করছে এটা এটা আমাদের কাছে আমাদের কাছে আসতে ফার্স্টে আসতে হবে সামনে যে এই এই ফাইন্যান্সিয়াল এই অনিয়মগুলো করেছে এবং ফিজিক্যালি আমাদের উপরে একটা গণহত্যা চালিয়েছে, তারপরে দেখা যাবে যে সে করা যাবে কিনা।
জি।
বা তখন আমি মনে করি দেশের জনগণের কাছে একটা ম্যান্ডেট নেওয়া যায় যে আমরা অলরেডি জানি যে এই আওয়ামী লীগের কারণেই ইন্ডিয়া আমাদের উপরে এত hostile, only for Awami League. Remember যে অনলি সারা বাংলাদেশের জনগণ একদিকে, আওয়ামী লীগ একদিকে, আওয়ামী লীগের সাথে হচ্ছে আওয়ামী লীগের সাথে হচ্ছে এই ইন্ডিয়া। ইন্ডিয়ার এই প্রভাবকে আন্ডারমাইন করার জন্য আমার মনে হয় যে পদ্ধতিতে তারা জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে, যে তারা নাকি একাত্তরে গণহত্যা করেছে, এটা হচ্ছে তাদের বয়ান। এখন আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমরা দেখেছি আওয়ামী লীগ গণহত্যা করেছে, সেই গণহত্যা প্লাস হচ্ছে এই ফাইন্যান্সিয়াল যে অনিয়মগুলা যেটা আছে, এত লোক মানে হাজার হাজার কোটি কোটি টাকা যে তারা পাচার করেছে, এটা মিলে আমরা আমার মনে হয় একটা জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেই আমাদের দেশটা প্রসপার হবে। কারণ তখনই আমরা ভারত তখন আমাদেরকে ডিল করবে, আমাদেরকে প্রপার রেসপেক্ট দিয়ে কথা বলবে। আদারওয়াইজ তারা এই আওয়ামী লীগের পিছনে আজীবন লেগে থাকবে। আমাদের এখনো যেরকম শেখ হাসিনা ওখানে বসে বসে একটা বয়ান দিচ্ছে দেশের অস্তিত্ব স্থিতিশীল করার জন্য, এটা আজীবন চলতে থাকবে। এই আজীবনের জন্য আমাদের একটা ডিসিশন নিতে হবে যে Awami League should not be in Bangladesh politics.
G.
Thank you.